First কথা, কমিশন ছাড়া তোমরা রিচার্জ করবে না। সেকেন্ড কথা, রিচার্জ করতে গিয়ে যদি এক্সট্রা চার্জ দিতে হয় তাহলে সেখানে রিচার্জ করবে না। যেমন ফোনপেতে এখন বর্তমানে নিচ্ছে, একটা মোবাইল রিচার্জ করতে গেলে একটা ন্যূনতম একটা চার্জ নিয়ে নিচ্ছে। থার্ড কথা হলো, কম যেখানে কমিশন আছে সেখানে তোমরা রিচার্জ করতে যাবে না। সো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু দীপক, আজ চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে হাইলি কমিশন মিনিমাম 3.5 টাকা পার শতকে, মানে 100 টাকায় 3.5 টাকা কমিশন, মানে 1000-এ মিনিমাম 35 টাকা কমিশন। এরকম একটা রিচার্জ অ্যাপ আছে যেখানে তুমি এয়ারটেল, ভোডা, জিও বিভিন্ন ধরনের তুমি সিম এখানে রিচার্জ করতে পারবো। এছাড়াও যত ধরনের DTH আছে, মানে এয়ারটেল বলো, Tata Sky, Videocon, Dish TV, Sun Direct, যত ধরনের ডিশ আছে সেখানে সমস্ত জিনিস রিচার্জ করতে পারবে। কিন্তু কমিশন 100 টাকায় 3.5 টাকা, মানে 1000 টাকা কেউ যদি রিচার্জ করে 35 টাকা কমিশন। মানে কেউ যদি 240 টাকা রিচার্জ করে, মানে 39 টাকা যদি কেউ রিচার্জ করে না, সেখানে তোমার 10 টাকা কমিশন থাকবে, 10 টাকা। তো তাই কমিশন ছাড়া কোনো মতেই তুমি রিচার্জ করতে যাবে না। তো আজকের একটা তোমাদের অ্যাপের কথা বলবো। এই অ্যাপে তুমি 3.5 টাকা করে কমিশন পাবে, একদম গ্যারেন্টি, আমি বলছি একদম গ্যারেন্টি এটা। তো সেটা অ্যাপটার নাম কি এবং কিভাবে সেটা রেজিস্ট্রেশন করতে হয়, কী ব্যাপার, সমস্ত কিছু এই ভিডিওতে আমি তোমাদের জানাবো। সো বন্ধুরা, এই অ্যাপটার নাম হলো Pay2earn। এটা আমাদের প্লে স্টোরে পাওয়া যায়। এখান থেকে তোমরা ডাউনলোড করে তোমাদের প্রথমে কী করতে হবে যে মানে ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করে লগ ইন করতে হবে। তো এই ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করতে গেলে তোমাদের যে কোনো ডিস্ট্রিবিউটারের কাছ থেকে তোমাদের একটি রিটেলার আইডি তোমাদের তৈরি করে নিতে হবে, যেখানে তুমি রিচার্জ করতে পারবে সেই আইডি দ্বারা। তো এইটা তুমি আমাকে ফোন করতে পারো, আমি ডেসক্রিপশানে এবং আমার যে এইখানে সমস্ত এখন ডিটেলসটা দিয়ে দিচ্ছি, এইখানে তুমি হোয়াটসঅ্যাপ করে তোমার যা যা লাগবে সেটা দিয়ে দিলে এবং একটা 50 টাকা চার্জ দিলে আমি একটা আইডি তোমাদের তৈরি করে দেবো। সেই আইডি দিয়ে তুমি আনলিমিটেড ইনকাম করতে পারবে। এবং এই অ্যাপের একটু মোটামুটি একটু ডিটেলস তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখো।
বন্ধুরা, এই অ্যাপটা ইনস্টল করার জন্য আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্রথমে প্লে স্টোরে যাই, তারপরে আমি অ্যাপটা ইনস্টল করব। প্রথমে প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বার আছে না, এখানে ক্লিক করব যে Pay2earn, এটা লিখে আমি সার্চ করব। এটা লিখে সার্চ করতে এরকম একটা অপশান দেখাবে, মানে অ্যাপস দেখাবে। তোমরা এটা ইনস্টল করে নেবে, আমার ইনস্টল করা আছে তাই ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এরকম কিছু তোমাদের সামনে মানে দেখাবে যে ইউজার আইডি পাসওয়ার্ড। তোমরা ইউজার আইডি পাসওয়ার্ডের জন্য আমার সাথে যোগাযোগ করো। যোগাযোগ করলে আমি তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করে দেবো, দিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করলে তোমাদের সামনে একটা ফেজ ওপেন হবে। তারপরে এখানে টাকা অ্যাড করার সিস্টেম থাকবে, সেখানে তোমরা অ্যাডে মানে ক্লিক করে এখানে মিনিমাম 300 টাকা তোমাদের অ্যাড করতে হবে। যে তোমাদের অ্যাড মানি করলে তোমাদের ফোনপে, পেটিএম বা অন্য কিছু যদি অ্যাড থাকে মোবাইলে, সেটা দ্বারা তোমরা এখানে টাকা অ্যাড করে নিতে পারবে।
তো এটা করে নেওয়ার পরে তারপর তোমরা কী করবে, এখানে যদি কোনো সাপোর্টের যদি প্রয়োজন হয় এখানে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। এই হোয়াটসঅ্যাপে তার কোনো মানে এখানে তার এই যে অ্যাপের যে কাস্টমার সার্ভিস সেখানে সেটা দেওয়া থাকে। তো এটা বাদ দিয়েও তোমরা কী করতে পারো, এইটার ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করো। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো যাতে তারা এটা উপকৃত হতে পারে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।